ভারতের সেখানে স্ট্র্যাটেজিক্যালি বিশাল অ্যাডভান্টেজ হয়েছে, তারা পাকিস্তানকে অনেক পিছিয়ে দিতে পেরেছে। বাট ভারত সে সময় যদি আমাদেরকে সহযোগিতা না করতো, আমাদের 9 মাসের যুদ্ধটা হয়তো 90 বছর হতো। একটা সোভারিন দেশ হিসেবে আমাদের অবশ্যই পাল্লায় কথা বলতে হবে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে আমাদের কিছু ডিপেন্ডেন্সি রয়ে গেছে। ভারতের আমাদের উপর ডিপেন্ডেন্সি কি আছে? একটা ডিপেন্ডেন্সি আছে যে আমাদের ল্যান্ড যদি অন্য কোনো দেশ, অন্য কোনো সুপার পাওয়ার ভারতের বিরুদ্ধে ব্যবহার করে, বাংলাদেশ বাংলাদেশের ল্যান্ড কেন অন্য কোনো দেশকে দিবে? অর্থাৎ আপনি যদি ভারতের সাথে যুদ্ধাবস্থায় যান, তাহলে আপনাকে আপনার ল্যান্ড অটোমেটিক্যালি অন্য কোনো দেশকে ইউজ করতে দিতে হবে, হয়তো আপনি আপনার সোভারেন্টি হারাবেন। ইদার ওয়ে, যদি মন খুলে সমালোচনা করতে পারি, মন খুলে কথা বলতে পারি এবং চাপিয়ে দেয়া না হয়, তাহলে কোনো দেশে এক্সট্রিমিজম কখনোই ইম্পোজড হয় না। সার্বভৌমত্ব কি এই মুহূর্তে এক স্টেক, মানে আমাদের ল্যান্ড কি কোনোভাবে ইন্ডিয়া গ্র্যাব করছে অ্যাট the moment? Bharat Bangladesh খুব ডেলিকেট একটা ইস্যু। ফার্স্ট হচ্ছে আমরা হিস্টোরিক্যালি মোগল সাম্রাজ্যের মধ্যে ছিলাম, ব্রিটিশ কলোনি ছিলাম, দেন পাকিস্তান হলাম। পাকিস্তান হওয়ার সময়ই ভারতের সাথে আমাদের একটা মতানৈক্য হয়েছে, আমরা গণভোটের ভিত্তিতে পাকিস্তানে হয়েছি, লড়কে লেঙ্গে পাকিস্তান। আবার সেই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করতে হলো, জেনোসাইড হলো, তখন আবার ভারতই আমাদেরকে 1 কোটি শরণার্থী থাকলো, ভারতের মুক্তিবাহিনী করতে হলো। ভারতের সেখানে স্ট্র্যাটেজিক্যালি বিশাল অ্যাডভান্টেজ হয়েছে, তারা পাকিস্তানকে অনেক পিছিয়ে দিতে পেরেছে। বাট ভারত সে সময় যদি আমাদেরকে সহযোগিতা না করতো, আমাদের 9 মাসের যুদ্ধটা হয়তো 90 বছর হতো, গাজা প্যালেস্টাইনের মতো হয়ে যেত, আর অনেক লোক মারা যেত। তো সেখানে তো একটা বন্ধুত্বের সূত্রপাত হওয়া উচিত ছিল। নানা কারণে সে সম্পর্কটা কখনোই জনগণ টু জনগণ হয়নি। সেই মুহূর্তে পাকিস্তানকে অনেক পিছিয়ে দিতে পেরেছে যখন পাকিস্তান ভাগ হয়ে গেল। কিন্তু পাকিস্তান জেনোসাইড না করলে তো ইন্ডিয়া ভাগ করতে পারতো না। সো পাকিস্তান জেনোসাইড করেছে, ইলেক্টেড গভর্নমেন্টকে ক্ষমতা দেয়নি, সেজন্য বাংলাদেশ ভাগ হয়েছে। ইন্ডিয়া তখন সাপোর্ট দিয়েছে। আর 1 কোটি রিফিউজিকে যদি আশ্রয় না দিত তাহলে কি হতো? বঙ্গোপসাগরে চলে যেতাম আমরা। যখন আমরা এখন অনেক কিছু বলছি, কিন্তু বাস্তব কথা হচ্ছে ভারত একটা বিশাল ল্যান্ড, আমরা একটা ক্ষুদ্র ল্যান্ড, এবং আমাদের ল্যান্ডের আর কোনো বর্ডার নাই। মায়ানমার, যার সাথে আমাদের সম্পর্ক আরও বেশি খারাপ। তো কখনো যুদ্ধ লাগলে, কখনো ক্লাইমেট রিফিউজি হলে, কখনো বাংলাদেশ ডুবে যেতে গেলে আমরা আসলে কোথায় যাব? বঙ্গোপসাগরে একটা আইল্যান্ড তৈরি করতে হবে আমাদের এখন, অথবা সাগরে থাকতে হবে। এটা হচ্ছে রিয়েলিটি। সেকেন্ড রিয়েলিটি, ভারত তার কোনো প্রতিবেশীর সাথে সুসম্পর্ক রাখতে পারেনি, নেপালের সাথে পারেনি, ভুটানের সাথেও এখন হয়তো বা টানাপোড়েন, মালদ্বীপের সাথে পারেনি। বাংলাদেশের সাথে তার শেষ সম্পর্ক ছিল। এই মুহূর্তে বাংলাদেশ গভর্নমেন্টের সাথে আপাত দৃষ্টিতে সুসম্পর্ক নাই। তাতে ভারতের বিশাল অর্থনীতির খুব বেশি ক্ষতি কি হচ্ছে আমি জানি না, কিন্তু বাংলাদেশের তো কিছু ক্ষতি হচ্ছে। তবে এখানে অনেক মিথিক্যাল কথাও বলা হয়। আপনিও যখন শুরুতে বললেন যে ভারত পানি ছেড়ে দিয়ে আমাদের বন্যা করে দিয়েছে, পানি কি কেউ ধরে রাখতে পারে নাকি? পানি তো যাবেই।
এবং ভারতের সাথে আমাদের পানি নিয়ে প্রবলেম কখনো বন্যার না। ভারত যদি কোনো বাঁধ নাও দেয় তাও এই পানি বাংলাদেশেই আসবে, বাংলাদেশ দিয়েই তো বঙ্গোপসাগরে যাবে। ভারতের সাথে আমাদের ক্রাইসিসটা হচ্ছে ড্রাই সিজনে। এখন ভারতের সাথে সম্পর্কটা কীরকম হবে? যুদ্ধাবস্থা, আগ্রাসী, মানে ভারত দুটো কথা বললে আমাদের দুটো বলতে হবে, ভারত বর্ডার কিলিং করলে আমরা বর্ডার কিলিং করব, এটা কিন্তু বাস্তবসম্মত না। আমাদেরকে ভারতের সাথে কখনোই নতজানু হওয়া যাবে না। তবে একটা সোভারিন দেশ হিসেবে আমাদের অবশ্যই পাল্লায় কথা বলতে হবে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে আমাদের কিছু ডিপেন্ডেন্সি রয়ে গেছে। ভারতের আমাদের উপর ডিপেন্ডেন্সি কি আছে? একটা ডিপেন্ডেন্সি আছে যে আমাদের ল্যান্ড যদি অন্য কোনো দেশ, অন্য কোনো সুপার পাওয়ার ভারতের বিরুদ্ধে ব্যবহার করে, বাংলাদেশ বাংলাদেশের ল্যান্ড কেন অন্য কোনো দেশকে দিবে? অর্থাৎ আপনি যদি ভারতের সাথে যুদ্ধাবস্থায় যান তাহলে আপনাকে আপনার ল্যান্ড অটোমেটিক্যালি অন্য কোনো দেশকে ইউজ করতে দিতে হবে, অর্থাৎ আপনি আপনার সোভারেন্টি হারাবেন। ইদার ওয়ে, যে সোভারেন্টির জন্য আপনি ভারতকে হস্টেল যাবেন বা যুদ্ধে যাবেন। It is a very critical equation and we all handle it much emotionally and politically. আপনি ভারত বিরোধী কথা বললে আপনি তীব্র জনপ্রিয়তা পাবেন, হই দিবে মানুষ, ভোট বাড়বে। কিন্তু বাস্তবতায় দেখা গেছে জিয়াউর রহমান কিন্তু ভারতে গেছে এবং জিয়াউর রহমানকে কিন্তু ভারত সেই সময় বলেছিল স্বাধীনতার বীর ঘোষক মোরারজি দেশাইয়ের সময়। সেই সময় একটা মজার ঘটনা ঘটেছিল যে যখন প্লেন থেকে নেমেছিল ঠান্ডার সময়, খালেদা জিয়া তার ব্ল্যাঙ্কেট আনেনি বা শাল আনেনি, তখন একজন ওখানে শাল ইনস্ট্যান্টলি দিয়ে দিল। পরের দিন পত্রিকায় আসলো যে বাংলাদেশের একজন দেশপ্রেমিক সৈনিকের স্ত্রীর শাল পর্যন্ত নাই। তো ভারতে একটা বাস্তবতা যেটাকে চট করে অ্যাভয়েড করা যায় না। তবে একটা সোভারিন দেশ হিসেবে আমাদের অবশ্যই নিজের দেশের স্বার্থ, নিজের দেশের সোভারেন্টি, নিজের দেশের সেফটি সিকিউরিটি ভারতের সাথে সমানে সমানে পাল্লায় পাল্লায় নেগোশিয়েট করতে হবে। আমাদের ফরেন পলিসিটা ABCD হয়ে গেছে। আরেকটা ব্যাপার আছে, ভারতে কিছু মিথিক্যাল ব্যাপার আছে। যেমন ভারত অনেক দিন বাংলাদেশকে মিনি পাকিস্তান বলতো, ভারত অনেক দিন বাংলাদেশকে এক্সট্রিমিস্ট বলতো। বাংলাদেশের মধ্যে যে এক্সট্রিম উদারতন্ত্র ইনক্লুশন আছে, এটা থেকে সুফিজমের দেশ, বুদ্ধিস্ট একটা ফিলোসফির দেশ, এটা যে চাইলেই ইসলামিস্ট বা আফগানিস্তান হবে না, করা যাবে না, ভারতের অনেকে এটা বিশ্বাস করে না। অনেকেই মনে করে আওয়ামী লীগ আছে, প্রগতিশীল আছে, আওয়ামী লীগ নাই, প্রগতিশীল নাই।
প্রগতিশীল নাই,
এইটা ভারতের একটা রং বা এক্সট্রিম মিসকনসেপশন।
পারসেপশন। জি
এবং আমি মনে করি যে আওয়ামী লীগ ক্ষমতায় তো অনেকবারই ছিল না, ইনফ্যাক্ট বেশি সময় ক্ষমতায় ছিল না, 26 বছর 27 বছর। বাংলাদেশ তো ইসলামিস্ট হয়নি, I mean যে অর্থে এক্সট্রিমিস্ট অর্থে তারা বলে। আর যদি কেউ এক্সট্রিমিজম চাপিয়ে দিতে চায় সেটা তো বাংলাদেশে কখনোই থাকবে না। যদি গণতন্ত্র থাকে, মত প্রকাশের স্বাধীনতা থাকে, যেটি নিয়ে আমি কনসার্ন, অ্যাট the মোমেন্টও মত প্রকাশের স্বাধীনতা নাই, তাহলে এক্সট্রিমিজম কিভাবে হবে?
জি,
যদি মন খুলে সমালোচনা করতে পারি, মন খুলে কথা বলতে পারি এবং চাপিয়ে দেয়া না হয়, তাহলে কোনো দেশে এক্সট্রিমিজম কখনোই ইম্পোজড হয় না। তবে কিছুদিন আগ পর্যন্ত অনেক বিষয়ে কথা বলা যাচ্ছিল না, অনেক বিষয়ে অনেকে কথা শুনতে রাজি ছিল না। 16 বছরের পুঞ্জীভূত ক্ষোভ, দুঃখ, নির্যাতন স্বাভাবিক, কিন্তু এখন আস্তে আস্তে যখন সবাই কথা বলবে, যে সমাজে সবাই কথা বলবে আর যে সমাজে সবাই কথা শুনবে, সেই সমাজে কখনোই এক্সট্রিমিজম এস্টাবলিশড হবে না। তবে অনেকেই তো একদিনের জন্য হলেও তার আদর্শটাকে চাপিয়ে দিতে চায়। যারা কমিউনিস্ট পার্টি করেছিল তারা চেয়েছিল না কমিউনিস্ট পার্টি করবে বাংলাদেশকে, কর্নেল তাহের চেয়েছিল, মেজর জলিল চেয়েছিল, অনেকেই চেয়েছিল। আর সেভাবে যারা ইসলামিক তন্ত্রে বিশ্বাস করে তাদের অনেকেও চেতে পারে যে আমার তত্ত্বটা একদিনের জন্য হলেও বাংলাদেশে প্রতিষ্ঠা করব। সেটা বাংলাদেশের মানুষ যদি ভোটে তাদেরকে অ্যালাউ করে তখন তারা পারবে, চাপিয়ে দিয়ে তো পারবে না।